আসসালামু আলাইকুম। dotcoin mining ইউজারদের জন্য দারুণ একটা সুখবর কিন্তু আসতে যাচ্ছে। এটা নিয়ে তারা অফিসিয়ালি একটা আপডেট জানিয়ে দিছে। তাদের যে ফাইনাল লিস্টিং প্রিপারেশন সেটা কিন্তু তারা শুরু করে দিছে। এটা সম্পর্কে তারা গতকালকে আরেকটা টুইট করেছে। তো সেই টুইটে তারা কি বলেছে এটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। পাশাপাশি এটা কিন্তু টোন ব্লকচেনের মাধ্যমে আমাদেরকে পেমেন্ট দিবে, এটা টোন ব্লকচেনের মাধ্যমে কিন্তু মার্কেটে আসবে, সে সম্পর্কেও জানতে পারবেন এবং এটা কবে লিস্ট হতে পারে সে সম্পর্কে আমি আপনাদের বিস্তারিত জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন, কারণ এখানে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট প্রুফ আমরা বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করেছি। এই দেখেন মিমিফায়ার আজকে যে কম্বো ছিল সেটা কিন্তু আমরা এখানে কোড সহ কিন্তু শেয়ার করেছি। পিক্সেল ভার্সেস যে ডেইলি কম্বো ছিল সেটাও কিন্তু এখানে শেয়ার করা হয়েছে। এছাড়া হ্যামস্টার ক্যাপমাটের যে ডেইলি সিপার সেটা শেয়ার করা হয়েছে। ট্যাপ সোয়াপের যে কোড ছিল গতকালকে সন্ধ্যার দিকে এসেছিল সেটা কিন্তু এখানে শেয়ার করা হয়েছে। ঠিক আছে, সেরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে মাস্ট বি আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। তো দেখেন ডট কয়েনে আমরা অনেকদিন ধরে কিন্তু কাজ করে আসছি। এই মাইনিং প্রজেক্টটা খুব একটা বেশি ভাইরাল না হলেও আমার মনে হয় এই মাইনিং প্রজেক্টটা কিন্তু সবাইকে একটা ভালো ধরনের প্রফিট দিবে, কারণ তাদের যে কমিটমেন্ট এবং তাদের যে কাজের বিষয়গুলো আছে সেগুলো কিন্তু অন্যান্য মাইনিং প্রজেক্ট থেকে একটু আলাদা। আপনি একটু লক্ষ্য করলেই বুঝতে পারবেন হ্যামস্টার, ট্যাপসোয়াপ সেটা কিন্তু হিউজ পরিমাণ ভাইরাল, বাট এই যে dotcoin এটা কিন্তু খুব বেশি ভাইরাল না। তারপরেও এই ডট কয়েনটা লিস্ট করার জন্য, মার্কেটে নিয়ে আসার জন্য টোন ব্লকচেইন সরাসরি কিন্তু টুইট করে জানিয়ে দিচ্ছে যে তারা টোন ব্লকচেইনে এই ডট কয়েনের অর্থাৎ ডিটিসি যে টোকেনটা এটা কিন্তু তারা মার্কেটে নিয়ে আসবে। ঠিক আছে, তো দেখেন সর্বশেষ তারা একটা টুইট করেছে যেটা খুবই গুরুত্বপূর্ণ। আমি যদি আপনাদের এই টুইটার একটু নিয়ে চলে আসি, তো এখানে dotcoin লিখে একটু সার্চ করেন। দেখেন dotcoin লিখে একটু সার্চ করলে এই যে চলে আসবে, এটা হচ্ছে ডট কয়েনের অফিসিয়াল যে টেলিগ্রাম গ্রুপ অর্থাৎ ডিটিসি যে টোকেনটা তারা আমাদেরকে দিবে। তো এইখানে তারা 12 ঘন্টা আগে এখানে একটা গুরুত্বপূর্ণ আপডেট দিছে। দেখেন এই যে 12 ঘন্টা আগে, সেটা হচ্ছে final preparation and test DTC mining, মানে তারা ফাইনাল প্রিপারেশন কিন্তু শুরু করে দিয়েছে এবং টেস্টিংও তারা করছে। ঠিক আছে, dotcoin কামিং, এই যে আর dotcoin কামিং, অর্থাৎ তাদের যে ডিটিসি মাইনিং এটা কিন্তু অলরেডি প্রায় শেষের দিকে, খুব তাড়াতাড়ি তারা লিস্টিং সম্পর্কে গুরুত্বপূর্ণ একটা আপডেট দিবে। অর্থাৎ আমরা এখান থেকে যে কয়টা ইনকাম করছি সেটা কনভার্ট করে তারা কিন্তু আমাদেরকে যে ডিটিসি টোকেন দিবে, ঠিক আছে, সেটা কিন্তু আমরা এখান থেকে আসলে পেমেন্ট নিব। আর এটা টোন ব্লকচেনের মাধ্যমে কিন্তু মার্কেটে আসবে। কিভাবে পেমেন্ট নিতে হবে সেটা আমি বলি। এটা যখন কনভার্ট করে আমাদের ডিটিসি টোকেন দিবে তার আগে ডট কয়েনে আমাদেরকে একটা ওয়ালেট কিন্তু সেট করতে হয়। ঠিক আছে, সেটা কিন্তু আমরা এর আগে কিন্তু অলরেডি করে ফেলেছি। ঠিক আছে, এখানে যে ওয়ালেট কানেক্টের বিষয়টা আছে সেটা কিন্তু আমি কিভাবে দেখিয়ে দিছি যে কিভাবে আপনি এখানে এটা করবেন, এটা কিন্তু আমি অলরেডি দেখিয়ে দিছি। এই ওয়ালেট কানেক্ট আপনি যে করলেন, যখন তারা এটা মার্কেটে নিয়ে আসবে তখন এখানে তারা আর একটা অপশন কিন্তু নিয়ে আসবে। ঠিক আছে, আরেকটা অপশন আনবে কি জন্য, সেটা হচ্ছে তাদের যে ডিটিসি ডট কয়েনের যে token name, short token name DTC, এই টোকেন অ্যাড্রেসটা কিন্তু আমাদের এই জায়গায় সেট করতে হবে। এখন এই টোকেন অ্যাড্রেসটা আপনি কোথায় পাবেন? এই টোকেন অ্যাড্রেস এই যে ডিটিসি মাইনিং অর্থাৎ dotcoin mining যে সকল এক্সচেঞ্জ সাইটে লিস্ট হবে ওই সকল এক্সচেঞ্জের সাইট থেকে আমাদেরকে এই যে ডিটিসি টোকেন অ্যাড্রেসটা কপি করে নিয়ে এসে এই জায়গায় পেস্ট করে সেভ করে রাখতে হবে, ঠিক আছে? তাহলে dotcoin অথরিটি যখন আমাদেরকে পেমেন্ট দিবে, আমরা যে ডিটিসির যে অ্যাড্রেস সেট করেছি সেই অ্যাড্রেসটা, ঠিক আছে, ডিটিসি অ্যাড্রেস আমরা সেট করবো পরবর্তীতে, এখনো কিন্তু সেট করা হয়নি। তো ওই অ্যাড্রেসে তারা অটোমেটিক্যালি আপনি এই পয়েন্ট যত পয়েন্ট ইনকাম করেছেন সেটা কনভার্ট করে সরাসরি ডিটিসি টোকেন রূপে তারা কিন্তু দিয়ে দিবে। এবং যখন এটা ট্রেড স্টার্ট হবে তখন আমরা ওই সকল এক্সচেঞ্জের সাইট থেকে ট্রেড করে এটা কিন্তু খুব সহজেই ডলারে কনভার্ট করে নিয়ে নিতে পারবো। সো এই প্রজেক্টটাতে এখনও যারা কাজ করেননি, আমি আপনাদের বলবো তারা এখনও আসলে কাজ করেননি, এটা আসলে মিস্টেক করেছেন, তাদের আমি আপনাদের বলবো এই প্রজেক্টটা আপাতত কেউ মিস্টেক করেন না। এখনো কিন্তু বেশ কিছু সময় আছে, ঠিক আছে, এখনো বেশ কিছু সময় আছে। যারা এখনো করেননি আমাদের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে চলে আসবেন, আসার পর আমি কিন্তু এখানে কিভাবে অ্যাকাউন্ট করবেন সেটার ভিডিও কিন্তু আমি এখানে অ্যাড করে দিয়েছি। এই যে দেখেন এখানে এই যে dotcoin যেভাবে অ্যাকাউন্ট করবেন সেটা ভিডিও আমি অ্যাড করে দিয়েছি। এই ভিডিওটা দেখে মাস্ট বি আপনারা অ্যাকাউন্ট করে কাজ শুরু করে দেন। আর কিভাবে ওয়ালেটে কানেক্ট করবেন সেটার ভিডিও কিন্তু আমি এখানে অ্যাড করে দিব। এই ভিডিওটা দেখে আপনারা মাস্ট বি ওয়ালেটে এখানে কানেক্ট করে রাখেন। তখন কথা হচ্ছে এটা কবে আসলে লিস্ট হতে পারে। দেখেন এখন পর্যন্ত যে তথ্যগুলো আমাদের পাওয়া যাচ্ছে সেটা হচ্ছে যে এইটা এখন এই মাস কিন্তু আমরা খুব ইজিলি আমরা এখান থেকে মানিটা করতে পারবো। হয়তোবা সামনের মাসের মাঝামাঝি সময়ে তার লিস্টিং এবং ক্লেম সম্পর্কে একটা আপডেট দিতে পারে। তো সেই হিসাবে কিন্তু বলতে পারি এখনো 1 থেকে 1.5 মাস আমরা কিন্তু এখানে সময় পাবো কাজ করার। সো 1 থেকে 1.5 মাস যদি আপনি এখানে নিয়মিতভাবে কাজ করেন তাহলে দেখবেন যে এখান থেকে সবাই ভালো একটা প্রফিট পেয়ে যাবেন, ঠিক আছে? আমি আবারও বলি এই মাসে হয়তো এটা মার্কেটে আসবে না, এটা আসতে পারে আগামী মাসের প্রথম দিকে, অর্থাৎ 1 থেকে 7 তারিখ কিংবা 1 থেকে 15 তারিখের মধ্যে, আগামী মাসের মাঝামাঝি সময়ে হয়তো এটা মার্কেটে আসতে পারে। তখন আমরা এখান থেকে হয়তো বা ভালো একটা প্রফিট নিয়ে নিব। তাই কেউ এই প্রজেক্টটা আপাতত মিস্টেক করবেন না। তো আশা করি বুঝতে পারছি। এটাই ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।